ও প্রিয় আলেমেরা, সামনে তোমাদের ইমানের পরীক্ষা কিভাবে আসতেছে। আমি সামনে শুভ দিন দেখতেছি না, আমি সামনে দেখতেছি ওলামায়ে কেরামের মায়ের দিন। তাগুত দুইও পার্টি অত্তর যে মার দিব আলেমদেরকে। 1865 সালে ব্রিটিশরা যেভাবে মার দিছে আলেমদেরকে, উপমহাদেশের প্রত্যেকটা গাছে হুজুরে করে মারি লটকে রেখেছে। এই সেই দিন আবার এসে যাচ্ছে। সবাই ঠিক থাকবে, শুধু মার চলবে আলেমের উপরে। কারণ আলেমেরা হলো আল্লাহর নেককার বান্দা। কি বান্দা? নেককারের রূপ দিয়ে তেল উড়াই নেবে। উত্তরণের পথ আলেমেরা মিলেমিশে চলা। কি করা? মিলেমিশে চলা, এক হওয়া, একটা বলয় তৈরি করা, কোয়ালিশন সরকার গঠন করা। নতুবা আয়নাঘর সামনে, এই যে আয়নাঘর প্রযুক্তি তৈরি হয়েছে, সামনে আরো আয়নাঘর আসতেছে। আমি ছোট মানুষ, বয়স কম, বুদ্ধি কম, এলেম কম, আমল কম, তাকওয়া কম, তবে আমার কথা একজন পথিক হিসেবে আপনারা সেভ করে রাখুন। বাংলার আলেমেরা, ৭১ সালে তো আপনাদের কোনো অন্যায় ছিল না, শুধু বলেছিলেন আমরা ভাই ভাই বাঘ হব না, তবে তারা জালেম ছিল পাকিস্তানিরা, ঠিক এই কথাটাই বলছিল। কর্নেল অলি, আল্লাহ তাকে নেক হায়াত দেখ, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আমার অলি ভাই বলছে, কোনো আলেম মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই, তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ছিল না, কারণ এরা তো আমাদের সন্তান। তারা চায় নাই আলেমেরা দেশ ভাগ হোক, আমরা থাকলেও তো এটা চাইতাম না, অন্যায়কারীকে প্রতিহত করতাম, তার বিরুদ্ধে যুদ্ধ, তবে আমাদের মানচিত্র বাগিটা আমরা চাইতাম না, স্বাভাবিক, এটা মনের কথা। এখন স্বাধীনতার পর লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের যে মাইটটা দিছে, জিন্দা খাদাইয়ে লিছে অনেক আলেমের, ঠিক কিনা? ওই মুরব্বীরা জানে। সেই ব্রিটিশেরাও দেশটা 1757 সালে 23 জুন 6টা, 23 জুনের 6টা 55 মিনিটের দেশটা নিয়ে 190 বছরের জন্য স্বাধীনতা নিয়ে, এই 190 বছরের জন্য 100 বছরের সিপাহী বিপ্লব হইল মীর নিসার আলী তিতুমির সহ সাইদ আহমদ বেরলভী, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি সহ যারা বুলেট ধরে ফেলতো, খানায় কাবার ইমাম সাহেব পর্যন্ত ওনার মুরিদ, সেই লোকগুলার যে মার দিছে এই সিপাহী বিপ্লবে উপমহাদেশের সব আলেমগুলারে কল্লা হালাইল উলঙ্গ করে বাঁধি রেখেছে। এইভাবে 13 সালে ফাঁসিগুলা দিল আল্লাহর অলিদেরকে। আবার 13 সালের 5 মে এই নিরপরাধ ছোট্ট সোনামণি ফেরেশতা, জান্নাতের ফেরেশতা তারা, কাওমি মাদ্রাসার আমার কলিজারা, নাদুস নুদুস চেহারা, ঢাকা চেনেও না, আমার ভাইদেরকে ফিনিশ করে ফেলছে। এই কি মার, সামনে তোদের মহামার, কারণ তোদেরকে আল্লাহ ভালোবাসে। ফাইন কানা ফি সলাবাতুন জুইয়িদা ফিল বালা, যার দিন যত মজবুত তার শাস্তি তত বেশি। এই যে আফসারী অন যা বলতেছে সব সেভ রাখতেছে তারা। তুই না আফসারী বেটকে বেটকে আঙ্গরে কইছিলি, আমিও জানি পরীক্ষা আমার জন্য রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরাও রেডি আছি। মরা কি 10 বার 15 বার মরিম নেই, তাগুতো মরবে, তাওহীদের অনুসারীরাও মরবে, তবে আল্লাহর পথে থেকে মরো, ইমানের সাথে থেকে মরো, হযরত বেলালের মতো মরো, মুসাব ইবনে উমাইরের মতো মরো, তালহা ইবনে উবাইদুল্লাহর মতো মরো, খালেদ সাইফুল্লাহর মতো মরো, কোনো অসুবিধা নেই। রাজি আছো? ইমানের পথে থাকবে তো তোমরা? প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা দিয়েছেন, ইমানের অগ্নি পরীক্ষা, শুধু নির্বাচন পদ্ধতির জন্য, একটা সুন্নত কায়েমের জন্য। কারবালার প্রান্তরে নবীর বংশ শেষ, 72 জন সাথী নিয়ে দেহটা ক্ষতবিক্ষত করে গোড়াতে পর্যন্ত চালাইছে। এরপরে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলের মধ্যে হুসাইনের মাথাটা রাখি এমনি গুতায়, তুই নি রে হুসাইন? সাহাবী আব্দুল্লাহ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুড়া মানুষ, কাহা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, আপনি তো কুফার সেনাপতি, কমান্ডার, মেজর জেনারেল, আর একটা বাড়ি ইমাম হুসাইনের ঠোঁটে দিয়ে না, প্রাণটা তো চলে গেছে কারবালাতে, ইলিশ মাছের মতো ফিজ করছেন তারে, এই জান্নাতি শরীরটারে, কল্লাটা আনাছে, ঠোঁটটি ফিরে না হাড়া আলাইলেন। দেখছেন হুসাইনের চোখ কত সুন্দর, কল্লাটাই এনে রাখি এভাবে ফিরাইতেছেন ঠোঁটে। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি অসংখ্যবার, শত শতবারে দুখানা ঠোঁটের সাথে ঠোঁটে চুমু দিতে। আঙ্গ সিংহদার যদি এরকম হইতো, কইতো হ্যাঁ তে কম খারাপ আসিল না, নির্বাচন মানি দিলে অসুবিধা কি আছিল, ক্ষমতা যাক না। উনি বলছেন নো, হয় আমার নানার তরিকা নির্বাচন হবে, নতুবা আবু বকরের মতো আপনি একজন প্রস্তাব করেন, জনগণ নির্বাচন করবে, অথবা তত্ত্বাবধায়ক সরকার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে 8 জন উপদেষ্টা গঠন করছে এইভাবে করেন, এর ব্যতিক্রম রাজতন্ত্র মানি না। আর আগে মুসলমানে ফতুয়া দে জান বাঁচান ফরজ, কি বাঁচান ফরজ? চিটারি কারে কয়? ইমাম হুসাইন পরীক্ষা দিয়ে দেখা দিছে প্রয়োজনে নবীর সুন্নতের জন্য ইমান বাঁচান ফরজ, জান দিয়ে লও। আর আঙ্গ মুসলমানে কত সে এসে ফতুয়া বাইর করছে, জান বাঁচান ফরজ, তোর কে কইছে জান বাঁচাতি?
আল্লাহ নিজে কইতেছে তো জান কিনবার লাই বহরিছে খলতে লই, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিজে খলতে লই বহরিছে, সুয়ারি দিচ্ছে, সুয়ারি কেনে বস্তাত ভরি ইয়ারা রায়পুরের দিকে সুয়ারি কেনে বেয়ারিরা খলতে লইলে দুমন্না বস্তা লই বহরিছে, এরা কান্দ করে করে সুয়ারি আনে। এখন কত এত আল্লাহ বস্তা লই বহরিছে তো জান কিনবার লাই, কল্লা কিনবার লাই। সূরা তওবার 111 নম্বর আয়াত। আল্লাহ মুমিনদের থেকে দুইটা জিনিস কেনে, জান আর মাল। মুমিনদের থেকে ওনার কাস্টমার হইল মুমিন, কি কেনে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আর আল্লাহ বেচে একটা কারেন্সি ইসলামী ব্যাংকে, উনি দিব একটা, আপনারে ট্রানজাকশন করবে একটা, আল্লাহ নিবে আপনার থেকে দুইটা বাউসার, আপনার দিবে ওয়ান বাউসার, আপনার দিব জান্নাত। কি দিব? আল্লাহ নিজে খুলতে পারি কল্লা কেনে, বস্তাত পরি কল্লা কেনে। আমরা কোন জান বাঁচার ফরজ, চিটারি আর করিবা? হ্যাঁ, পৃথিবীর একটা শ্রেষ্ঠ চিটারি এটা। জান দিছে আল্লাহ, ওনার রাহে আমরা দিয়ে ফেলবো। 250টা আয়াত আছে জেহাদের। জেহাদের আয়াতগুলো মসজিদের মিম্বর থেকে কোনোদিনও আসে না। 16 বছর তো এটা বলাই যেত না জেহাদ। আহা, জেহাদ তো ইমানের অঙ্গ। নবীজি বলছেন, যার আমার উম্মত যার অন্তরে জেহাদ করার একটা মনোবাসনা, একটা তার গিব আসবে না, সে তো মুনাফিক হয়ে কবর যাবে। নবী যেখানে বলছে আমি চাই যে সুম্মাকতুল সুম্মা খাইয়া, আমি চাই আমি আল্লাহর রাস্তায় প্রাণটা দিয়ে ফেলি, আবার আমাকে আল্লাহ জীবন দেখ, আবার আমি শহীদ হয়ে যাই, আবার মরি। আর আমরা বলি জান বাঁচানো ফরজ, খবরদার। তো এই পরীক্ষাগুলো কারবালাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থেকে নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকেও কি পরীক্ষা, নবীর ক্লাসের ফার্স্ট ক্লাস সাহাবী। কি ক্লাস বলেন না? ফার্স্ট ক্লাস সাহাবী। আহা, নবীজি তাকে ওই পারস্যের সম্রাট কেসরার কাছে পাঠাইছে। সিঁড়ি একটা দিয়ে, বানা টানা বেশি আসিল না, গাড়ি টাড়িও নাই, যা দিছে ধরো আমার সিঁড়ি আন তারে দিবা, দাওয়াত পৌঁছাইবা। মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহ ইলা কিসরা আজিমি ফারিস সালামুন আলা মান ইত্তাবা হুদা ওয়া আমানা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া দুউকা বিদিআয়াতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফাইন্নী রাসূলুল্লাহ ইলা নাস কাফাতান লিউনজিরা মান কানা হাইয়্যা ওয়া ইয়াকাল কাউলু আলাল কাফিরিনা ওয়া আসলিম তাসলাম ফাইন তাওয়াল্লাইতা ফাইন্না ইসমাল মাজুস আলাইক। সিটি কত সুন্দর, দুই লাইনের সিঁড়ি, ওয়াজ শেষ। আমি আল্লাহ রসুল মুহাম্মদ, তুমি ঈমান আনো, সুখে থাকো। ওই বলছি কি সিডি সিস্টেম, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহি ইলা কিসরা আজিমি ফারিস, আল্লাহ রসুল মুহাম্মদের পক্ষ থেকে মহামান্য পারস্যের সম্রাটের কাছে। পোস্টারে কার নাম? নবীজির নাম। কার নাম?
তো এলোথেলো চুল, উনি গেলেন রাজপ্রাসাদের কাছাকাছি গেছে, আর ইউনিফর্ম নাই, কিরকম লাগে। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীরে পাগল ছাগলের মতো কোতোয়ালেরা ধরছে, কবাই বলে তুই কে রে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি আসছি, আপনাদের রাজার কাছে চিঠিটা দিবে। তো তুই রাজা মোহাম্মদ আবার কি তোর লাগে কিরকম? কারণ এই বনবাদর দিয়ে, জলাভূমি দিয়ে, পাহাড় পর্বত দিয়ে গেছে, কত রাত হাফে খাইয়ে লেতে দিচ্ছে। হাফে কো কিরে হুজাইফা নি রে, কত আইছ? গেরানে হুনা যাইতে মাগো নবীর সাহাবি, নবীর কেলাসের গিয়ে খাই হজম করন যাইতো না। মাগো এগের ইঞ্জেকশন দিয়ে মারলেও মাগো এক বছর পার হইতো না, মাগো কোরবান দিয়ে লাগবে 300 গারে দিছে নি বিনা বুলেটে কোরবান। এবার বন বাদরি যাইলে বাঘে ধরে ওনারে, কে রে তুই? নবীর সাহাবীর কাছে আয়, এমন এক ছাত্র তা করে কেউ খাইতে পারে না। ঠিক তালেবে এলেম মুজাহিদ যারা আছে, একামতে দ্বীনের কর্মী যারা আছে, তামাম পৃথিবীর সকল শক্তি মিলে তাদেরকে হজম করতে পারবে। এই যে নবীর হাদিস প্রমাণ, সেফটি দেয়। এই এত মাস পথ পাড়ি দিয়ে ক্ষত বিক্ষত, আমার কাছে চিঠি দেন, না হবে না, আমার নবী বলছে তোমার রাজার হাতে হাতে দিবেন না। এবার দিছে, হাতে হাতে দিছে, এলো তেলো চুল, কোনো ইউনিফর্ম নাই, একটা রাষ্ট্রদূত হুজাইফা কিরকম লাগে। এবার হাতে দোবাসে দিয়ে সিঁড়ি ওরে কথা, এটা কিতা লিখছে হড় পোস্টার, এটা হড় সিংহদ্বারের মাহফিল, কোন মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ রাসূলি ইলা আজিমি ফারেস। এতটুকু যাইতে না যাইতে কি পোস্টারে আমার নামের উপরে আফসারির নাম, আইয়ানা চেয়ারম্যান, মেম্বার, ইয়ামপি মন্ত্রী, ও সের বেড়া মাহফিলের গোষ্ঠী গিলে ডাইরেক্ট সিরিয়াল আছে। আর মাহফিল চিত্র না আর্মি এন্দি বইও, এদিকে আইও, তোনা টোকাই বাইর কাছে বইও, কথা বাড়াইও না, তুমি আর I love you লোক, আর ভাই খুব মহব্বতের লোক। নবীজি সিঁড়ি সিঁড়ি এলেছে, এ মিয়া অবস্থা ভয়াবহ দেই হোসেফা সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে রাজপ্রাসাদ তো সংসদ তো গণভবন তো বাহার হই যার কই কোতোয়ালের নির্দেশ দিছে, এই সেনাবাহিনী ধর তারে, টোকা টোকা কই নাই, উনি চলিয়ে আইস। নবীজি মসজিদে নববীতে হুজাইফা কেমন আছো? টিয়া যা দিছি এটা তো সিংহদ্বারের সাঁতার পাইয়ে পর্যন্ত যাইতে আর চলছো কেন? নবীও আপনি দোয়া করছেন না, সারি গেছে, আপনার দোয়ার বরকতে তামাম পৃথিবী আরে বাঘে সেলুট দেয়। এ তারপরে সাপেরা পর্যন্ত বস কেমন আছে? আমি জিয়ে দেখেছি জলাভূমি বেলাভূমি সাগরের মাছ ইডি আর নৌকা হয়ে গেছে, নৌকা স্টিমার, কোনো আমার অভাব হয় না।
দাঁড়ি মশা অত্তর হয়ে গেছি, কত কামাইও বন্য হয়ে গেছি বন্যা। ক সিঁড়ির খবর কি? নবীও আর সিঁড়ি আর চোখের সামনে কাটিয়ে গেছি। মাগো রহমতুল্লিল আলামিন ওনার মহব্বতে মাজ্জাক আল্লাহ মুলকাহু, ও যে আর সিঁড়ি যে আর পোস্টার সিঁড়ি এলেছে হেতের রাজত্ব আল্লাহ সিঁড়ি এলাক।